এবার ভাঙা হাড় জোড়া লাগবে মাত্র কয়েক মিনিটে, তাও আবার এক আঠা দিয়ে। কি অবাক হচ্ছেন তো? চীনের বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক অভাবনীয় হাড় জোড়া লাগানোর আঠা, যা মাত্র কয়েক মিনিটেই ভাঙা হাড় মেরামত করতে পারে। সাধারণত ভাঙা হাড় জোড়া লাগতে মাসের পর মাস সময় নেয়, প্রয়োজন হয় মেটাল প্লেট ও সার্জারির। কিন্তু এই নতুন উদ্ভাবন বদলে দিতে পারে চিকিৎসা বিজ্ঞানের ধারা। এই আঠা চিকিৎসাটি মাত্র একটি ইনজেকশনের মাধ্যমে দেওয়া হবে এবং এটি মাত্র 3 মিনিটের মধ্যে ভাঙা হাড়ের টুকরোগুলোকে যুক্ত করে দিতে সক্ষম। নতুন আবিষ্কৃত এই আঠার নাম বোন 2, যা তৈরি করেছে চীনের এক গবেষক দল। হাংঝৌয়ের স্যার রান রান শ হসপিটালের অর্থোপেডিক সার্জন লিং জিয়াংফেং জানিয়েছেন, এমনকি হাড়ে রক্ত লেগে থাকলেও এটি কয়েক মিনিটে দৃঢ়ভাবে হাড় জোড়া লাগাতে পারে। এক ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে, কবজি ভাঙা এক রোগীকে মাত্র 3 সেন্টিমিটার ছোট ছিদ্র দিয়ে ইনজেকশন দেওয়ার পর 3 মিনিটের মধ্যেই তার হাড় ঠিক হয়ে যায়। 3 মাস পরেও কোনো জটিলতা দেখা যায়নি। গবেষকদের এই আঠা আবিষ্কারের অনুপ্রেরণা এসেছে ঝিনুক থেকে, যা পানির পৃষ্ঠতলে শক্তভাবে লেগে থাকতে পারে। তাই ঝিনুক দ্বারা নিঃসৃত এই বায়োগ্লু সাধারণ আঠার মতো নয়। এটি আর্দ্র, লবণাক্ত, ভেজা এবং ক্রমাগত গতিশীল পরিস্থিতিতেও চাপ ও ক্ষয় প্রতিরোধী বন্ধন তৈরি করে। সবচেয়ে বড় কথা, হাড় সেরে উঠলে আঠাটি শরীরের সঙ্গে মিশে যায়, ফলে শরীরে বসানো ইমপ্ল্যান্ট অপসারণের জন্য দ্বিতীয়বার সার্জারির দরকার হয় না। তাই বলাই যায়, বোন 2 আঠা হয়তো ভবিষ্যতে ভাঙা হাড়ের চিকিৎসায় এক বিপ্লব আনতে পারে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।